আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো, অনেক সুন্দর। সো এটা দেখেন, অল ওভার কিন্তু এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট বেক্সি ভয়েলের ভেতরে এবং কোনোরকম কিন্তু কালার যাচ্ছে না। এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা নকশি কাজ। এটা কিন্তু কাঁথা স্টিচের, হ্যাঁ। আর এটা হচ্ছে নকশি কাজের ভেতরে অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার দেখেন, মানে কালারটা সামনাসামনিও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে নতুন আছেন, এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এই কালারটা না বেশি সুন্দর সামনাসামনি, ট্রাস্ট মি, ঠিক আছে। এই কালারটা সামনাসামনি বেশি সুন্দর, আর এটা ক্যামেরাতে কিন্তু কালারটা এক্স্যাক্ট অত সুন্দর আসতেছে না, এটা বেশি সুন্দর সামনাসামনি। আর এটা হচ্ছে রেড কালারের ভেতরে খুব সুন্দর একটা কাঁথা স্টিচের ড্রেস, এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে। আমি সবগুলো ড্রেস দেখিয়ে দিব এবং প্রাইস বলে দিব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। এটাও নকশি কাজ দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। আর এই হচ্ছে কাঠালি একটা কালার দেখেন, সুন্দর একটা কাঠালি, কাঠালি কালারও বলে অনেকে, মাস্টার্ড কালার, মাস্টার্ড না, এটা কাঠালি কালারই, সুন্দর একটা কাঠালি কালার দেখেন। সো আমরা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের আপুদের, হ্যাঁ। আর ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন। কালারটা এত সুন্দর, এত সুন্দর কালার দেখেন। সো এই হচ্ছে ফ্রন্টের লুকটা, ঠিক আছে। হাতের কাজের ড্রেস, হ্যাঁ, সামান্য একটু ছাপের দাগও যদি না থাকে, যেটা একদমই হালকা দেখেন। সো সেই ড্রেস যদি হচ্ছে আপনাদের প্রবলেম থাকে তাহলে এরকম কাস্টমার আমরা চাই না, ঠিক আছে। আমি যে ড্রেসে মানে অতি মাত্রা অতিরিক্ত হচ্ছে প্রবলেম থাকে, প্রবলেমও বলা যায় না, হাতের কাজে ম্যানুয়াল যত দামি দামি আখরাজ পরেন আপনারা, হ্যাঁ, যারা অনেক এগুলো আসলে অনেকে চিনে অনেকে চিনে না, তো ওই ধরনের ড্রেসে কিন্তু প্রচুর হাতের কাজের মানে ওগুলো সব হ্যান্ডমেড, হ্যাঁ, ওগুলোতে কিন্তু আপনার রঙের দাগ থাকে প্রচুর পরিমাণে। এক একটা শাড়ি বলেন, থ্রি পিস বলেন, এগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজারও আছে। তো ভাই আমরা তো এত দামের জিনিস সেল করি না, ঠিক আছে। আমাদের ড্রেসে যদি হালকা পাতলা একটু সমস্যা থাকে সেটা কিন্তু এই যে এই যে হালকা একটু এখানে এই ডিজাইনটা করতে গেলে তো অবশ্যই এটা দিতে হবে, এটা তো একদম লাইট, আমি তো এখান থেকে দেখা যায় না এটা, হ্যাঁ। সো একদম লাইটভাবে হচ্ছে, স্লাইডভাবে, এটা বোঝাই যায় না, তো বলে দিলাম। হ্যাঁ, যাদের এ ধরনের অ্যালার্জি সমস্যা আছে, অনেকে আছে অনেক খুঁত ধরেন, এই খুঁত খুঁত ধরা মানুষ কিন্তু এ ধরনের ড্রেস নিতে পারবেন না, ঠিক আছে। আর হাতের কাজের ড্রেসও জীবনে পরতে পারবেন না, অনেক আছে এই মানে এত পরিমাণে খুঁত ধরে ভাই, এগুলো হাতের কাজের ড্রেস, হ্যাঁ, ম্যানুয়াল কাজ। আমরা রিজেক্টের ভিডিও করি আলাদা করে, যেটা আমার কাছে মনে হয় বেমানান যে আসলে এটা প্রবলেম দেখা যাচ্ছে, যেহেতু টাকা দিয়ে কিনবে, সেটা আমরা কিন্তু রিজেক্ট হিসেবে সেল করি নতুন ড্রেসও। সো কিছু কিছু ড্রেস আছে হালকা স্লাইট পরিমাণে থাকে, হ্যাঁ, এইটুক মেনে না নিলে জীবনে হাতের কাজের ড্রেস নিতে পারবে না। এটা খুব সুন্দর একটা কালার দেখেন, এটা একদম ফুল ফ্রেশ, হ্যাঁ, আবার ভাইবেন না এটা আবার সমস্যা আছে, ঠিক আছে। এটা কিন্তু ফুল ফ্রেশ একটা ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। দেখেন কি যে সুন্দর একটা কালার, ঠিক আছে, অসাধারণ সুন্দর একটা কালার। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছে আর একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন, কি যে সুন্দর এই ড্রেস। এই কালারটা কিন্তু অনেকে চাইছিলেন, এটা আবার স্টকে চলে আসছে, খুবই খুবই সুন্দর দেখেন, মানে ব্লু কালারটাও সুন্দর, ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এ ধরনের ড্রেসগুলোর পেছনে যেই খাটনি দিতে হয় সেই খাটনিতে না আসলে যেই দাম রাখতেছি কিছুই না। এটা একদিন করে দেখেন, এরকম ডিজাইন দিয়ে নিজেরা একটু করবেন মাঝে মাঝে, দেখ মানে তখন মানে বুঝবেন যে একটা ড্রেস উঠাইতে যে কি প্যারা লাগে। যারা পারেন তারা পারেন, আর যারা পারেন না তাদের জন্যই আমরা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ব্লু কালার ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, একদম জেড ব্লু, হ্যাঁ খুব সুন্দর, মানে যেটা হচ্ছে ডিপ ব্লু কালার, ডিপ একটা ব্লু কালার। এটা হচ্ছে বডি ফ্রি সাইজ থাকবে, এটাও বেক্সি ভয়েলের ভেতরে এবং অল ওভার ওড়নাটা জাস্ট দেখেন কি পরিমাণ গর্জিয়াস, ঠিক আছে। এক একটা ওড়নায় দেখেন একদম লাইট ওয়েট এবং দেখতে কতটা সুন্দর লাগতেছে, এবং সাথে এরকম হোয়াইট কালার পাইপেন দিয়ে আপনি শুধুমাত্র একটা হোয়াইট কালারের সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন, একদমই রিজনেবল প্রাইসের ভেতরে ড্রেসগুলো, ঠিক আছে। জামা এবং ওড়না পাচ্ছেন অনলি চব্বিশশো টাকা করে। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, এটা বেক্সি ভয়েলের ভেতরে। নেক্সট দেখাচ্ছে আরেকটি সুন্দর রেড কালারের ভেতরে, দেখেন রেড কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সুন্দর একটা রেড। আর রেড আর হোয়াইটের কম্বিনেশন কিন্তু সবসময়ের জন্য সুন্দর। এটা দেখেন, এটাও বেক্সির ভেতরে। আমাদের প্রতিটা ড্রেস যেটা বেক্সি বলবো সেটা বেক্সি পাবেন। এটা হচ্ছে অসাধারণ সুন্দর, দেখেন এই যে কতটা সুন্দর দেখেন, দেখছেন? এটা প্রাইস একটু কম হবে, এটা তেইশশো পঞ্চাশে পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এরকম রেট কিন্তু সবসময় পাবেন না। আর এই ধরনের কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। আর এই হচ্ছে ওড়নাটা। আমরা একটা ড্রেস আমি নিজে মনে করে হচ্ছে মানে আপনাদেরকে দেই যে না, এই ড্রেসটা যদি সমস্যা থাকে এটা আমি কাস্টমারকে দিতে পারবো না, সেটা আমি নিজের নিজের মতো করে চিন্তা করি। সো আর কাস্টমার যদি এত নিখুঁত হয় তাহলে তো এই ড্রেস জীবনেও পরতে পারবে না, ঠিক আছে? কতটা সুন্দর দেখেন, মাশাআল্লাহ একটা ওড়না, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর দেখেন, ঠিক আছে? শুধুমাত্র হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলবেন, এগুলো পহেলা বৈশাখে পরতে পারবেন, খুব সুন্দর ড্রেসটা। আর এই কালারটা না বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর সামনাসামনি, এটা পেস্ট কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা পেস্ট কালার, এতটা সুন্দর কালার। কালারটা আসলে ক্যামেরাতে অত ভালো লাগতেছে না, কিন্তু সামনাসামনি কালারটা এত মানে অন্যরকম একটা পেস্ট কালার, হ্যাঁ, একটু একটু গ্রিনিশ একটা পেস্ট, ঠিক আছে? একটু গ্রিন গ্রিন টাইপের একটা পেস্ট, কিন্তু কালারটা এক্স্যাক্ট আসতেছে না। যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই কিন্তু বেক্সির মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলোই বেক্সি ভয়েলের ভেতরে। যার যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এগুলো কোনো রকম কালার যাবে না। ড্রেসটা মাশাল্লাহ সুন্দর একটা কালার, ঠিক আছে? যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন, কারণ কালার অনেক সময় ক্যামেরাতে বোঝা যায় না, মানে আমার আমি বুঝতেছি যে এক্স্যাক্ট কালারটা ক্যামেরাতে আসতেছে না, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, মাশাল্লাহ একটা ড্রেস দেখেন। যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। আমরা বিজনেস করে খাই, কোনো হচ্ছে ইয়া করে খাই না। আপনাদেরকে যেটা দেখাবো সেম টু সেমই পাবেন। তো আমাদের সাথে আপনারা প্রতারণা করবেন না, ঠিক আছে? শুধু ব্যবসায়ীরা যে কাস্টমারের সাথে প্রতারণা করে এরকম না, ইদানিং হচ্ছে প্রচুর কাস্টমার প্রচুর পরিমাণে সেলারদের হচ্ছে যন্ত্রণা দিচ্ছে, এটা আসলে কি বলবো, ঠিক আছে? তো সবাই একরকম না, আমার অনেক অনেক আপুরা আছে আমার কাছ থেকে প্রচুর পরিমাণে ড্রেস নেয়, তো কি বলবো, কিছুই বলার নাই। দেখেন এই হচ্ছে সুন্দর একটা নকশি কাজের ড্রেস। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন, ঠিক আছে? দেখেন কি যে সুন্দর কাজ, আর এগুলো সবসময়ের জন্য আনকমন, হ্যাঁ, এগুলোর সাথে কোনো কিছুর মিল হবে না। এত সুন্দর ড্রেস, এরকম করে হচ্ছে আপনার ডলার বসানো থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। অনলি চব্বিশশো টাকা প্রাইস। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এরকম কালেকশন, এটার ফিনিশিং লেভেল সব কিছু মিলে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। লাস্ট ওয়ান দেখে দিচ্ছি এই সুন্দর কালারটা, এটা কাঁথা স্টিচের ভেতরে আসছে, ঠিক আছে? এটা কিন্তু নকশি না, এটা কাঁথা স্টিচ। ইচ্ছা করলে এটা নকশি বলে চালিয়ে দিতে পারতাম, এটা কাঁথা স্টিচ, ঠিক আছে? এটা তেইশশো পঞ্চাশে পেয়ে যাবেন। যেটা নকশি ওইটা হচ্ছে চব্বিশশো টাকা। এই হচ্ছে দেখেন কালারটা, জাস্ট দেখেন কি যে সুন্দর। এবং অরিজিনাল বেক্সি, এই কয়েকটাতে বেক্সির সিলও আছে, আবার হচ্ছে কয়েকটাতে ছাপ দেয়া আছে বেক্সির। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর একটা কালার। এটা যারা ব্রাইট আছেন, মানে গায়ের রং উজ্জ্বল, আরো সুন্দর লাগবে পরলে। তো এই হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আমি কিন্তু সব কিছু ডিটেলস আপনাদেরকে ভিডিওতে বলে দিছি। এখন শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট নেবেন, আর হচ্ছে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। ঢাকার বাইরে হলে নেওয়ার ইচ্ছা থাকলে কখন বিকাশ করবেন বা বিকাশ করে দিবেন, ঠিক আছে? প্যারা দিবেন না প্লিজ, আপনাদেরকে হাত জোর করছি, আপনারা অনেক প্যারা দেন কিছু কিছু আপুরা, হ্যাঁ। আর কাইন্ডলি হচ্ছে আপনারা মেসেজ দিলে আমাদের জন্য বেশি ভালো হয়, তাহলে আপনার রিপ্লাইটা আগে আগে পেয়ে যাবেন। এটা দেখেন কি যে সুন্দর একটা কালার, শুধুমাত্র হচ্ছে সালোয়ারটা আপনার হোয়াইট করলেই হবে। সো আমার কথাতে যদি কেউ খারাপ লাগে অবশ্যই হচ্ছে মাফ করে দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।